আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। তো আসছি হলো একটু বাজার করতে, সংসারের বাজার, মাসের শেষের দিকে, সবকিছু প্রায় শেষের দিকে। তো যাই, তো আজকে রবিবার, এখানে হাটও বসে, তা মাছ আর কিনা নাই। এই যে আমাদের নতুন হাট, তো কি কি বাজার করি দেখেন। বামে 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 বামে, হ্যাঁ তখন যা করা লাগে তখন করা যাবে, এখন তুলে আনি না, এখনই এসব
করবো না। হ্যাঁ, এখনই আমি এত মাখামাখি কেন করতে যাব?
দরকার। তো স্বপ্নে আসলাম, কিছু ফ্রোজেন আইটেম নিতে হবে, বাসায় নাই, এগুলো নিয়ে আনি। তো স্বপ্ন থেকে বের হয়ে আসলাম নতুন হাটে, কিছু সবজি কেনা লাগবে, সবজি কেনার জন্য চলেন আমাদের হাটটা দেখি। তো আমাদের এই হাটটা কিন্তু অনেক পুরাতন এবং এটা খুব সুন্দর লাগে। তার চেয়ে আজকে বেশি ভালো লাগলো এই হাটে সবজিগুলো সব তাজা। তো বাজার সদাই করে বাসার দিকে যাচ্ছি, চলেন যাই দেখি কি কি কিনলাম। তো আজকে অনেক কিছু কিনছি যেগুলো লিস্টে ছিল না, তাছাড়াও হুম চলে আসছি বাড়িতে। ওই যে বালু ফেলানো হয়েছে ওখানে, ওই গ্যারেজের ফ্লোরে দেওয়ার জন্য, উঁচু করার জন্য। এই যে তানভীর, তাওহিদ দুইজনেই আছে। পিছে খুলে দেয়, নিতে পারবে না তুমি? শুধু তুমি শুধু এই এই ডাটাটা লাও। হ্যাঁ আস, চলো যাই আমরা উপরে যাই।
আরে রে তোমারে
হ্যাঁ সবই তোমার জন্য আছে, খাবার আছে। হ্যাঁ লে যাও।
তাই তো বলছি, আবার আমার মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ তো আমার কিন্তু এটা পার্টনার, আমি কিন্তু আগে বলছি যে এটা আমার পার্টনার। হ্যাঁ তো চলো রান্না করে যাই। তান তোমার আম্মু কই? উফ, ক্ষুধা লেগে গেছে, পরে শেয়ার করি কি কি বাজার করলাম। ওর একটা দাঁড়াও, আমি তুমি হলো বাসায় যাবে, ভাইয়াক দিবে, হ্যাঁ ঠিক আছে, ওকে। তো এই দুইটা কিন্তু আমার পার্টনার, আমাকে অনেক কাজে হেল্প করে, আর ওদেরকে আমি অনেক আদর করি, নামাজ পড়ে আমার সাথে। তো ফ্রোজেন আইটেমগুলো আছে, ফ্রোজেন আইটেমগুলো ঢুকাই ফেলি আগে, নালে ই হয়ে যাবে। তো আপনাদের ভাবি কিন্তু আমার একটা লিস্ট দিছিল, আমি একটু এক এক নিঃশ্বাসে লিস্টটা পড়ি। মসুর ডাল এক কেজি, কালার ডাল এক কেজি, চিনি এক কেজি, আদা এক কেজি, রসুন এক কেজি, শুকনা মরিচ একশো গ্রাম, হলুদের গুঁড়া একশো গ্রাম, ধনিয়া গুঁড়া একশো গ্রাম, কাঁচামরিচ হাফ কেজি, ধনিয়া পাতা, ওনার বুঝবে না তো তুমি কথা বলো, ধনিয়া পাতা, বাদাম ভর্তা খাওয়ার জন্য বাদাম, তারপর হলো পোলাও চাল, ঘি, রাঁধুনি গরম মশলা গুঁড়া।
নিঃশ্বাস সাইলেন্সের নিঃশ্বাস ছাড়ছে দুইবার।
আচ্ছা এই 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 এটা বলছে, যাই ছবি তুলে।
চার নিঃশ্বাসে।
তো আইটেম কিন্তু এগারোটা, এটা আপনাদের ভাবে বলছিল। আমি কি কি আনছি আপনাদের সাথে শেয়ার করি। আমার ছেলের জন্য চিকেন স্ট্রাইপ, তারপর হলো ললিপপ, যেগুলো আমার ছেলে খায়, আমার মেয়েও খায়, আমরা ভাগে পাইলে একটা খাই, এই আর কি, আমরা ভাগে পাইলে খাই। পরেরটা, তারপর হলো এই জুস। হ্যাঁ, এই এই চানাচুরটা নিয়ে আমার ছেলের খুব কষ্ট যে বাবা চানাচুর আনে না, সে পছন্দ করে চানাচুর। আপনার ভাবের মনেও অনেক কষ্ট যে কিচ্ছু আনে না, তার জন্য দুটা হলো চিরা ভাজার প্যাকেট। হ্যাঁ, আমার ছোট মেয়ের আর আমার মনে কোনো কষ্ট নাই। তারপর আমার ছেলের এই যে এই চিকন চানাচুর। হ্যাঁ, এই গেল বাচ্চাদের খাবার আইটেম, ঠিক আছে। এগুলা কিন্তু লিস্টে নাই, আমি তারপরে আনলাম, এটা আপনারা মিলাই নেবেন আমার লিস্টের সাথে আইটেমগুলা। আমি ভাবলাম যে আজকে আবার ভাগে পড়ে গেছে হাটবার, সে তো দেখলেনই নতুন হাটটা কি সুন্দর। ভাবলাম সবজি নিয়ে যাই। পুঁই শাকটা কিন্তু আমার ভালো লাগে, আপনার ভাবিরও খায়। ধনে পাতা দুই আটি, যাক এই দিনে তো এরকম ধনে পাতা পাওয়ার কথা না, তো ধনে পাতাটা শীতের দিনে তাই না, কিন্তু টাটকাই পাওয়া গেল। তুই একটু কথাবার্তা বইলো, কিন্তু মূর্তি হয়ে আসো আমার পাশে বসে, তাই তো। ধনে পাতা কিন্তু ঘ্রাণটা আমার সত্যি খুব ভালো লাগে, তাই না? দুই আটি ধনে পাতা চল্লিশ টাকা, কমাইলো না। শশা, শশা আনলাম, শশাটা খাওয়া হয়। আর হলো ঢেঁড়স, ঢেঁড়সটা কিন্তু দেখতে মনে হইতেছে যে কাছে আসো বাবা, ওখান থেকে কিছু আমাকে বলে এই কিরে ঠকাই দিল নি আজকে, এটা তো নরম হয়, এই আজ ঠকাই দিছে ঢেঁড়স আলা। যাক হাফ কেজি ঢেঁড়স পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি নিয়েছে। শশা হলো ষাট টাকা কেজি, শশাগুলো আপনার নরমই আছে। এই গেল। এটা কিন্তু আমার প্রিয়, এটা আমি কারোর জন্য আনি নাই, আমি খাবো, আর যা যা খাইতে মন চায় সে খাবে। হ্যাঁ, রান্না আমি করবো না, রান্না আমি আমার বাজার এনে দেওয়ার দায়িত্ব, রান্না আমি করবো কেন?
রান্না সেই করবে।
বাজার রান্না আমি করবো, আমার দায়িত্ব হলো বাজার এনে দেওয়া, তাই না? আমি রান্না করবো কেন? তাহলে আগে বলতাম, বিয়ের আগে রান্না শিখতাম।
এটা জানে কেনা অকর্ম বিয়া করবো।
হুম হ্যাঁ, বাজার করতে পারি না, অকর্ম মানে। এই যে আদা, এগুলা বিশ টাকা করে বাইরে গেছে দাম কেজিতে। রোজার মধ্যে ছিল কিন্তু একশো বিশ করে, এখন একশো চল্লিশ আদা এক কেজি। আপনাদের এদিকে আবার গরুর মাংস রান্না করতেছো, দেখো তো কেমন হয়েছে গরুর মাংস কালারটা, দাম কালারটা দেখো ভালো হয়েছে নাকি?
হুম হুম। মোটামুটি।
তো আমাদের আমাদের পারুল খালাও কিন্তু ছুটি কাটাইতেছে দুই দিন না তিশা?
হুম।
কালকে আসবে খালা?
পরশু দিন আসবে।
তিন দিনের ছুটি কি ঈদ সামনে ঈদ না এই মাসে ঈদ?
হুম।
আমি তো বুঝলাম না, পুরা ঈদের ছুটি। আচ্ছা, পেঁয়াজটা খুব সুন্দর পেঁয়াজ পাইছি আমি, পরে ভুল করলাম। পেঁয়াজটা দেখেন একদম, হ্যাঁ দশ বারো কেজি পনেরো কেজি নিয়ে আসতাম পঞ্চাশ টাকা করে কেজি, কিন্তু পেঁয়াজগুলো দেখেন এই এই ভ্যানের যে পেঁয়াজগুলা, আর এই পেঁয়াজ করতেছে যে পাঁচ ছয় মাস থাকবে।
বেশ করে আনতে
আমি সামনের হাটে বুধবারে হলে আমি নিয়ে আসবো, পনেরো বিশ কেজি নিয়ে আসবো, কারণ আমার তো এখন আর ঝামেলা নাই।
বলতেছে, বুঝছেন?
আমি এই মোটরসাইকেল থাকলে এতগুলো বাজার কখনোই আনতাম না। এটা সেই বলো কি জন্য জানেন, আমার মোটরসাইকেল দিয়ে ক্যারি করা যায় না, আমার মোটরসাইকেল দিয়ে ক্যারি করা যায় না। তো এখন গাড়ি আছে, এখন শুধু ঢুকাবো আর নিয়ে আসবো। আচ্ছা কাঁচামরিচ, এটা যাক দাম অনেক সস্তা, পঞ্চাশ টাকা কেজি কাঁচামরিচ, পঁচিশ টাকা, ভালো কাঁচামরিচ। এই দেখেন রসুন, রসুন এখন কিন্তু আর সে বড় বড় ইন্ডিয়ার রসুন খাইতে পারি না, আফসোসও লাগে না, কারণ আমার দেশি রসুন খাবো, দেশের অর্থ দেশে থাকবে। এই দেখেন রসুনগুলো কিন্তু ভালোই, এটাও দাম বেড়ে গেছে বিশ টাকা করে, একশো বিশ ছিল একশো চল্লিশ, আমি অবশ্যই তিরিশ করে নিয়ে আসছি, সে আমার দিল। আমার বাচ্চারা কালকে এই ভুট্টা দেখে খুব আফসোস করছে, ইস ভুট্টা যদি খাইতে পারতাম। তো পাঁচটা ভুট্টা নিয়ে আসলাম, এটা তান তাবিয়া আমি সবাই খাই না ভুট্টাটা, ওটা আমাদের সবাই সবাই ভালো লাগে।
ওটা ছিল একটা লাস্ট করে দিলাম,
আচ্ছা এইবার কিন্তু এগুলা কিন্তু লিস্টে ছিল কিনা আমি জানি না, পেঁয়াজ ছিল, আদা ছিল, রসুন ছিল আর কাঁচামরিচ ছিল না, এই চারটা আইটেম। ব্যাগ কিন্তু এখন একটা, ব্যাগ কিন্তু এখন একটা রয়ে গেছে, আগে দৌড় মারেন না।
জিরাও লাগবে।
এই ব্যাগে কি আছে সেগুলো দেখেন। আপনাদের তো ধৈর্য শক্তি অনেক কম, ভিডিও দেখেন চার মিনিট পাঁচ মিনিট করে, পনেরো মিনিটের ভিডিও ছাড়ি, এত ধৈর্য শক্তি কম কেন আপনাদের? ফুল ভিডিও দেখবেন, ধৈর্য বাড়াবেন ভাইয়ার জন্য। আপনাদের ভাইয়া না আমি, আমার খালাতো ভাইয়ের দোকান আছে, হুম, এটা হলো আমার মার হলো ও আপনার দুলা ভাইয়ের দোকান, সে দুলা ভাই মারা গেছে, বড় দোকান নতুন হাটে, ও খারাপ জিনিস বিক্রি করে আর আমাকে দিব না। তো আমি বললাম যে এগুলা দাও, মরিচের গুঁড়া প্যাকেট নিব না, এই মানে খোলা নিবো। আমি বললাম যেটা ভালো সেটা দাও। লোকে ভাইয়া তাহলে খোলাটা নেন, এটা আমরা নিজেরা বানাই। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর এটা হলো গরম মশলার, গরম মশলার গুঁড়া রাঁধুনি না, আগে খাইয়া দেখো, প্যাকেট বড় হয় না, অল্প আনছি তো, এটা আগে টেস্ট করে দেখো যে কথার সাথে কাজের মিল আছে কিনা।
প্যাকেটগুলো বড় বড় হয়ে গেছে,
যদি দেখো যে হ্যাঁ ভালো, তখন আনবো আমি হাফ কেজি বা এক কেজি করে, তাই না? আপনারাও কিন্তু এটা করবেন, আগে এটা টেস্ট করে নেবেন, নিজের বিশ্বাসটা নেবেন যে ঘি, খোলা ঘি।
খুললে হালাই দেন না।
এই যে আপনাদের ভাবি হলো বাদাম ভর্তা খাবে, কাঁচা বাদাম নিয়ে আসছি, এটা
এ বাদাম ভর্তা তো খাওয়া যায় না, গন্ধ পায়।
ভাইজান নিবা, ভাইজান নিবা,
এ বাদাম জীবনও ভর্তা বানানো যায় না।
ভাজবা থাকবে না নে।
আহারে ভাই, যে আপনি দিন না খায় না আপনি,
চিনি এক কেজি, তারপর হলো আচ্ছা ভাইজা তুমি আমাদের দিও, তুমি ভর্তা না খেলে তোমার বাড়িতে ওই থেকে নিয়ে আসার সময় পোলোয়ার চাল দুই কেজি,
গন্ধ পায় বাদাম। হুম, কেন আস্ত বাদাম পাওয়া যায় না এই বাজারে?
হ্যাঁ ভাজাগুলো পাওয়া যায়, নিয়ে আসবো না এক কেজি, কাঁচাটা পাওয়া যায় না। তারপর হলো মসুরের ডাল এক কেজি, যেগুলো আমাকে লিস্ট করে দিছে। এটা হলো ধনিয়া গুঁড়া না না এর গুঁড়া, জিরার গুঁড়া, কোনটা?
ধনে গুঁড়ো মনে হয় নাকি?
ধনিয়া গুঁড়া। লিস্ট দেখতে হবে আবার। লিস্ট লিখলাম,
দইনা দইনা দইনা
লিস্ট হলো ধনিয়া, ধনিয়া, ধনিয়া গুঁড়া।
দইনা শুনলেই তো বোঝা যাচ্ছে।
লিস্ট, লিস্ট প্রমাণ ধনিয়া গুঁড়া। না আমি নাকে দেবো কেন? আর এই হলো লা কালার ডাল খুলে গেছে, দাও দাও এই দাও। না না সেটা নাই, পরে নাই, ওর মধ্যে অল্প একটু আছে, দাও।
ছিঁড়ে দেন।
হুম, অল্প একটু আছে। ওইটা যাবে কই এখন? ঘরে যেহেতু আসা পড়ছে, ঘরের বাইরে তো যেতে পারবে না। তো কেমন হয়েছে আমার বাজার? আমি তো একটা মাথায় অপবাদ আছে, আমি বাজার করতে পারি না, তো এখন সবই করতে হইতেছে। মা নাই, নিজের সংসার, খাইতে হবে, বাচ্চা আছে, নিজেরা না খেলা না একবেলা দুবেলা, বাচ্চারা তো হবে না। ঠিক আছে, আবার সদাই করলাম, ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলি। সেটা হলো যে আপনারা প্রশংসা করেন তাও মন খুলে করতে পারেন না। এটা আমি সবাইকে বলতেছি না, গুটি কয়েকজনকে বলতেছি যে তারা খুব সুন্দর প্রশংসা করেন আমার। তো আমার প্রশংসা করতে যে লাস্টে এমন একটা কথা লিখে ফেলেন যেটা আমার, আমি যতটা খুশি হই তার চেয়ে বেশি কষ্ট পাই। সেটা হলো যে ভাইয়া আপনি খুব ভালো, আপনার ভিডিওগুলো ভাল লাগে, আপনি যে কাজগুলো করেন সেগুলো ভাল লাগে, কিন্তু আপনি ওয়াইফকে ভাল লাগে না। তো এটা কেমন প্রশংসা হইল আসলে আমি ঠিক মানে বুঝতে পারি না যেটা আপনি আমার প্রশংসা করলেন না আপনি আমার আঘাত করলেন। তো প্রশংসা মানে হলো যে একজনের কে ভালোবাসা, তাই না? তা আমরা যাকে ভালোবাসি তারই কিন্তু গুণগান গাই, তার খুশি করার চেষ্টা করি, সেটা ভালোবাসা থেকে আসে, অন্যথায় কিন্তু আসে না। তো যারা এই ধরনের আসলে মন মানসিকতা নিয়ে চলাফেরা করেন, আমি কখনোই আপনাদের কাউকে দোষ দিই না বা ই করি না, কারণ এটা একটা আমরা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, এখানে আপনাদের মতামত জানানোর অধিকার আপনাদের আছে, যেহেতু আপনাদের নিয়ে আমাদের, আমার ভালো মন্দগুলোও আপনারা বলবেন, আমার খারাপ দিকটাও বলবেন, ভালো দিকটাও বলবেন। তো যারা আসলে আমাকে ভালোবাসেন, তাহলে ওই ভালোবাসাটা আপনার পুরাটা দেন, এই ওইটুকু না বললে, কারণ একটা পুরুষ জীবন তখনই সার্থকতা হয় যখন তার একটা সংসার হয়, একটা নারী তার জীবন সঙ্গে আসে, তারপরে তার বাচ্চা কাচ্চা হয়, তখনই কিন্তু একটা মানে জীবন সার্থক হয়, তার জীবন গোছানো হয়, সেটাকে সংসার বলে। বিষয়টা এরকমই। তো অনেক ভালোবাসার মানুষ আছেন যারা দূর দূরান্ত থেকে দেখেন, হয়তো কমেন্ট করেন না, ভালোবাসেন। আবার অনেক এখানে অনেক মানুষও আমি অর্জন করছি যারা আমাকে কখনোই সামনাসামনি দেখেন নাই, আমার পরিবারকে দেখেন নাই, আমার ওয়াইফকে সাথে কথা বলেন নাই, দূর থেকে শুধু দেখছেন ভিডিওগুলা, তারা আমাদের পছন্দ করেন না, এটা এরকমও বহুত মানুষ আমরা এখান থেকে অর্জন করছি। তো সেটাই বলতেছি যে একটা মানুষ কখনোই সবার কাছে প্রিয় হয় না। তো আমি যেটা বোঝাইতে চাইছি সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার যা মনে হয় আমার কথাগুলোতে। আরেকটা বিষয় নিয়ে কথা বলি। আসলে ইদানিং যে বিষয়টা হইতেছে মারামারিটা, আমার কাছে কেন যেন মনে হইতেছে মানুষের মধ্যে হিংসাবোধ, আক্রমণাত্মক এই বিষয়গুলো, ব্যাপারগুলা ইদানিং মানুষের মধ্যে বেশি কাজ করতেছে। কারণ আজকে আজকে আমি একটা জিনিস নিজের চোখে দেখলাম যে সম্ভবত দুটা ফ্যামিলি বা দুটা গ্রুপ যাই হোক, তাদের মনে হয় জমি নিয়ে সমস্যা ছিল। ওখানে হয়তো একটা গ্রুপ ওই চাষ দেওয়ার জন্য ট্রাক্টর আছে না, ট্রাক্টর নামাইছে, আর একটা গ্রুপ আসছে, সে বড় বড় দাও, রামদাও নিয়ে এ নিয়ে ওই গ্রুপকে আক্রমণ করার জন্য। যাই হোক, ওইটা ওইটুক দেখে আমি ওখান থেকে সরে গেছি। পরে আবার ওই রাস্তা দিয়ে যখন ব্যাক করে তখন থেমে একটু শুনলাম যে আসলে ঘটনাটা কী হয়েছে। পরে শুনতেছি যে প্রায় চার পাঁচজন দুই গ্রুপ মিলে, মানে ওই যে গ্রুপটা প্রথমে গেছিলো মারার জন্য তারা, আর যে গ্রুপটা দৌড় মারছিল পরে ওরা নাকি আবার ব্যাক করছে, ওদের ওরা ওরকম রামদা এই নিয়ে। তো পরে দুই গ্রুপে মারামারি হয়ে প্রায় পাঁচ ছয়জন নাকি আহত হয়েছে, নিহত হয়েছে কিনা আমি এখনও ঠিক জানি না, হতেও পারে। কারণ যে ধরনের অস্ত্র আমি দেখলাম তাদের হাতে, ওই একটা কোপ যদি লাগে এই মাথার মাথার জায়গায় থাকবে না, সে এক একটা এই রকম প্রায় পাঁচ থেকে ছয় ফিট রামদা, মানে সে যতটুকু বড় না তার চেয়েও রামদাটা বড় এরকম মনে হলো। তো যেটা মূল বিষয় যেটা আমি বলতে যাচ্ছি যে এই যে জমি, আসলে এগুলা সম্পদ, এমন একটা সম্পদ, এগুলা মানুষকে যেমন সুখও দেয়, শান্তিও দেয়, আবার এগুলা কিন্তু মানুষের জীবনে একটা বিপদও ডেকে আনে। তো আপনি যাদের জমি আছে, জমি নিয়ে মোটামুটি সবারই কম বেশি না কম বেশি সমস্যা আছে। আমাদের দেশের বেশিরভাগ জমি একটু না একটু সমস্যা থেকে থাকে। তো এখানে একটু ছাড়, যদি আপনি একটু ছাড় দিতে পারেন, সে দুই পক্ষের যে কোনো এক পক্ষেই যদি বলেন ঠিক আছে আমার থেকে তুমি এতটুকু নিয়ে নাও বা এই টাকাটা নাও, তুমি দাবিটা ছেড়ে দাও, দেখা যাচ্ছে যে আপনি আপনার জায়গায় ঠিক আছেন, কারণ আপনি ওই সম্পদটা তখনই ভোগ করতে পারবেন যখন আপনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন। এখন আমি এই টেবিলে, আমার এই ডাইনিং টেবিলে আমি ভাত খাই, দেখা যাচ্ছে যে এখানে ভাত খেতে আসলে আমার আমার সমস্যা হচ্ছে বা আমাকে চেয়ার পাচ্ছি না বা আমি খাইতে লাগলে ঝগড়াঝাটি হইতেছে, তাহলে এটা কিভাবে মিউচুয়াল করা যায়? কারণ এখানে আমাকে খেতেই হবে, বিষয়গুলো এরকম। তাহলে আমি কতটুকু ছাড় দিলে বা কী জন্য হচ্ছে সেই জিনিসগুলো আগে অনুসন্ধান করে বের করতে হবে। তাই আমি বলতে চাচ্ছি যে আসলে মারামারি কোনো সমাধান না, সেটা যে কোনো পক্ষেরই হোক, যে কোনো বিষয় নিয়ে হোক, যে কোনো জায়গায় হোক, মারামারি কখনো সমাধান না। কারণ এটা আপনি মারবেন, আরেকজন ক্ষতিগ্রস্ত হবে, এটা আইনের আওতায় এসে কিন্তু আপনাকেও ভুক্তভোগী হতে হবে, তাহলে আপনার কিন্তু ফায়দা হইল না। কিন্তু আপনি অল্প একটু ছাড় দিলে, যে কোনো বিষয়ে আপনি যদি একটু স্যাক্রিফাইস করেন, একটু ছাড় দেন, আপনি কিন্তু সারা জীবন ওই জিনিসটা ভোগও করতে পারবেন, সুফলও পাবেন, এবং আপনি নিরাপদ থাকবেন এবং মানুষ আপনাকে সম্মান করবে যে না, ও মানুষটা ভালো, ওর হলো ও ও লোভী না, ওর ছাড় দেওয়ার মন মানসিকতা, আপনি একটা কথা বলে সে শুনবে। তো সব কিছু মিলায় দুটা বিষয়, সেটা হলো প্রশংসা করলে আমরা মন খুলে প্রশংসা করি, প্রশংসা মুখে মুখে করবো, পিছনে হিংসা করব, ওটা প্রশংসা হলো না। আমি একজনকে প্রশংসা করলাম কিন্তু তার ফ্যামিলির একজনকে আমি খারাপ বলতেছি, এটা প্রশংসা হলো না, এটা এক ধরনের হিংসা, জেলাস। দ্বিতীয়ত হলো যে কোনো জিনিস নিয়ে আমরা জ্ঞানজাম ফ্যাসাদে যাব না, যদি সেটা সমাধান করার কোনো ইস্যু থাকে, পথ থাকে, সে পথে আমরা আগাবো, একটু ক্ষতি হোক, একটু নিজের ই হোক, ছাড় দেই, তো এই মন মানসিকতা নিয়ে থাকতে হবে। তো আমাকে পাশে থেকে সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।